কার জন্য ভেতরটাতে আকাশ পাহাড়,
রাজকুমার সিনেমার গান বরবাদ গানটি লিখেছেন ও সুর করেছেন প্রিন্স মাহমুদ। তিনি প্রিয়তমা সিনেমার ঈশ্বর গানটি সুর করেছেন। গানটির তুমুল জনপ্রিয়তার পর সবার অপেক্ষা ছিল শাকিব খানের রাজকুমার সিনেমায় প্রিন্সের নতুন গানে আবারও আবেগে ভাসবেন।
ভালো বাসতে বাসতে।
নতুন গান বরবাদ শ্রোতারা পছন্দ করেছেন। অন্তত ফেসবুক ও ইউটিউবে শ্রোতাদের মন্তব্যে তাই মনে হচ্ছে। তারপরও কথা থেমে নেই। শাকিব ভক্ত ও সাধারণ শ্রোতারা ঈশ্বর গানের মতো বরবাদ গানটি নিয়ে আবেগে ভাসতে পারছেন না। সেটি আঁচ করা যাচ্ছে প্রিন্স মাহমুদের কথা থেকেই। ৩ এপ্রিল রাতে প্রিন্স তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন, বরবাদ যত শুনবেন মায়ায় পড়বেন। শ্রোতাদের অনেকেই বলতে চেষ্টা করেছেন বরবাদ গানটি ঈশ্বর গানের মতো হয়নি। এর উত্তর দিতেই প্রিন্স লেখেন, গত ৩০ বছরে গান যতই হিট হোক কাছাকাছি সময়ে কখনোই আগের গানের সঙ্গে মিল রেখে পরের গান করিনি। প্রিন্স গানটি নিয়ে আরও জানান, বরবাদ কোনো দুঃখের গান নয়। এখানে দেখানো হচ্ছে ভালোবাসার এক বিভ্রান্তিকর অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছেন নায়ক। সেই অনুভূতিকেই ইতিবাচক উপায়ে সুরের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
বরবাদ গানটি গেয়েছেন তরুণ ও নবীন কণ্ঠশিল্পী আলিফ। মন্তব্যের ঘরে শ্রোতারা তার গায়কিকে তুলনা করেছেন আতিফ আসলামের সঙ্গে। প্রিন্সের মতে রাজকুমার ছবির বরবাদ গানের আলিফ মুখোমুখি আরও সুন্দর গায়। প্রিন্সের এমন কথায় নেটিজেনদের কেউ কেউ বলছেন, তাহলে কি বরবাদ গানে আলিফ অতটা ভালো গায়নি? এসব নিয়ে কথা হবে আরও, কারণ আলিফকে নিয়ে শীঘ্রই লাইভে আসবেন প্রিন্স মাহমুদ।